আশা করি চিকেন কারি আপনারা অনেকবার খেয়েছেন, বাট একবার এই পদ্ধতি ট্রাই করে দেখুন, এর টেস্টটা কিন্তু একদমই আলাদা হয় আর খেতেও অসাধারণ হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে খুবই সহজ এবং সিম্পলভাবে চেষ্টা করছি এই রেসিপিটি আপনাদের করে দেখানোর, আর সাথে অবশ্যই থাকছে tips and tricks. By the way, আমি রুমানা, আপনারা দেখছেন RS Cooking, আর আজকের রেসিপি চিকেন কারি। তো চলুন ভিডিওটি শুরু করা হোক। Let's go my kitchen. তাই সবার প্রথমে এখানে মোস্ট ইম্পর্টেন্ট টপিক, এখানে আমি 1 কেজি চিকেন নিয়ে নিচ্ছি এবং এটাকে তেলে ভেজে নিব। তাই আমি একটি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি এবং এর সাথে চিকেনটা দিয়ে দিচ্ছি। আর চিকেনটা দিয়ে এভাবে হালকাভাবে নেড়ে নিতে হবে, আর এভাবে কিছুক্ষণ কুক করে তারপর আমি এর সাথে দিয়ে দিই 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এটা দিচ্ছি জাস্ট একটু কালারের জন্য। তো এভাবে ভালো মতো এটাকে ভেজে নিতে হবে। আর এভাবে ভেজে নিলে এই চিকেন কারিটা কিন্তু খেতে অনেক টেস্ট হয়, আর এটা কিন্তু কোনো রকমের মাংসটা গলে যাবে না এবং এটা অনেক স্ট্রং থাকবে মাংসগুলো। তো তাই এভাবে আমি ভেজে নিলাম। তো এখন একটি সম্পূর্ণ একটি বাটিতে উঠিয়ে নিলাম, এটা ভাজা কমপ্লিট। মাংসটা ভাজার পরে অবশিষ্ট যে তেল ছিল তার সাথে আমি হাফ কেজি আলু এভাবে কেটে এর সাথে ভেজে নিব। তো এখানে ভালো মতো নেড়ে চেড়ে এটাকে ভেজে নিতে হবে এবং স্বাদ মতো লবণ দিয়ে ও হাফ চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে এটাকে ভেজে নিতে হবে। জাস্ট মাংসের মতো সেম প্রসেসই এটাকে ভেজে নিব। আর যেহেতু মাংসের তেল দিয়ে ভেজে নিছি, তাই এটা কিন্তু মাংসের যে স্মেলটা সেটাও কিন্তু এই আলুর ভিতরে ঢুকে যাবে। এখন আমি চিকেন কারি রান্না করার জন্য একটি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি এবং তেলের সাথে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। মিডিয়াম সাইজের 7 থেকে 8টা পেঁয়াজ কুচি করে এখানে দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম 2 চা চামচ পরিমাণ আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্ট দিয়ে ভালো মতো কষিয়ে নিচ্ছি তেলের সাথে, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা যেন চলে যায়, সেই প্রসেসে ভেজে নিব। তো এখন এর সাথে পানি অ্যাড করব। পানি অ্যাড করে বাকি মশলাগুলো আমি এর সাথে ইউজ করব। তো এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং গরম মশলা ও লবণ দিয়ে দিচ্ছি। এটা কিন্তু মাংসের পরিমাণ অনুযায়ী হলুদ মরিচের গুঁড়াটা আমি এর সাথে অ্যাড করলাম। দিয়ে দিলাম একটি তেজপাতা ও দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ জিরা বাটা। তো জিরা বাটা দিয়ে ভালো মতো মশলাগুলো কষিয়ে নিতে হবে। তো সম্পূর্ণ উপকরণ দিয়ে একটু বেশ সময় ধরে এটাকে কষিয়ে নিতে হবে। এবং এর সাথে দিয়ে দিচ্ছি 2টি টমেটো। তো কিউব করে কেটে 2টি টমেটো এর সাথে অ্যাড করলাম। আর টমেটোটা দেওয়ায় কিন্তু চিকেন কারির ঝোলটা কিন্তু অসাধারণ একটি কালার আসবে, তাই আমি টমেটো দিয়ে দিলাম এবং ভালো মতো এটাকে কষিয়ে নিচ্ছি। তো এবার কষানো শেষে আমি ভাজা মাংসগুলো এর সাথে ছেড়ে দিচ্ছি। তো ভালো মতো এটাকে কষিয়ে নিতে হবে, মাংসের সাথে মশলাগুলো ভালো মতো একটু সময় ধরে কষিয়ে নিতে হবে।
তো মাংস থেকে দেখুন একদম তেল ছেড়ে দিচ্ছে। তো যতক্ষণে তেল ছেড়ে না দিবে ততক্ষণ কিন্তু এটাকে কষিয়ে নিতে হবে এভাবে। তো এ পর্যায়ে এর সাথে দিয়ে দিলাম ভাজা আলুগুলো। ভাজা আলু এর সাথে ছেড়ে দিচ্ছি এবং এটাকেও মাংসের সাথে ভালো মতো মিক্সড করে নিতে হবে এভাবে। তো সম্পূর্ণ মশলাগুলো যেন আলুর সাথে মাংসের সাথে মিক্সড হয় সেই পর্যায়ে এর সাথে পানি ইউজ করতে হবে। তো দেখুন এর সাথে কিন্তু অনেকটা তেল ছেড়ে দিচ্ছে মাংস থেকে। এ পর্যায়ে আপনি এর সাথে পানি ইউজ করতে পারবেন। এখন আমি এর সাথে পানি দিয়ে দিচ্ছি। তো চূড়ান্ত রান্না করার জন্য এর সাথে পানি অ্যাড করলাম। তো পানিটা দেওয়ার পরে ঢাকনা দিয়ে দিলাম এবং আরও কিছুক্ষণ রান্না করতে হবে। এবার কিন্তু ঝোলটা ভালো মতো বলক হয়ে আসছে। একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। ঝোলটা কিন্তু অনেকটাই ঘন হয়ে আসছে। আর রান্নাটাও কিন্তু আমার এদিকে প্রায় শেষের দিকে। আপনারা ঝোলের পরিমাণ অনুযায়ী কে কী রকমের খাবেন সেই পরিমাণ অনুযায়ী এটাকে উঠিয়ে নিতে পারবেন। সাথে ছেড়ে দিচ্ছি 2 থেকে 3টি কাঁচামরিচ এবং দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়ো দিয়ে এটাকে আরও একটু নেড়ে ছেড়ে নিলাম। তো আপনারা জাস্ট একদম সম্পূর্ণ ঘরোয়া উপকরণ এটা তৈরি করলাম, একবার ট্রাই করে দেখতে পারেন। তো এইদিকে আমি বাটিতে সার্ভ করলাম। তো আজকের আমার চিকেন কারি আলু দিয়ে কিভাবে করলাম, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হবে নেক্সট এপিসোডে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। তো আল্লাহ হাফেজ।